আমি অনেক সহজ পদ্ধতিতে ছোটো মাছ রান্না করছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এক চা চামচ জিরে বাটা এবং দু চা চামচ রসুন বাটা নিয়েছি এবং এখানে দিয়েছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। তারপর হচ্ছে কিন ছোটো মাছ নিয়েছি। আপনার এখানে চাইলে বড় মাছ নিতে পারেন, কিন্তু বড় মাছ নিলে সেটাকে ভেজে নিতে হবে, হালকা ভেজে নিয়ে তারপর হচ্ছে কেন এখানে সেমভাবেই রান্না করতে হবে হাতে মাখায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। আমি তেল দিয়েছি নিচে, আগে দেখতে পাচ্ছেন সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি। আর এখানে আমি লবণটা একটু বেশি করে দিচ্ছি, কারণ আমি এর ভিতরে বেগুন কুচি করে দেব। আস্ত জিরে নিচ্ছি, সেটা হচ্ছে এখানে আমি একটু হাতে কষলে নিচ্ছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি এতে দিয়ে দিব হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া যাতে সুন্দর একটা কালার আসে। এখন আমি ফার্স্টে মাছগুলোকে আলতো হাতে একটু মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে গেন টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচটাকে একটু ভালো করে কষলে নেব। নিয়ে আমি সব একসঙ্গে মিক্স করে আলতো হাতে মাখাবো এবং তত সময় মাখাবো যত সময় না হচ্ছে গেন সুন্দর একটা ফ্লেভার আসে। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন মাখানো বন্ধ করে এর ভিতরে হচ্ছে গেন আমি বেগুন কুচি দিয়ে দিব। বেগুন কুচি দিয়েও সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে গেন আমি এর ভিতরে পরিমাণ মতন পানি দিয়ে দিব। আমি একটু বেশি করে পানি দিচ্ছি কেননা আমার বাচ্চারা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, এজন্য। কারণ আমার তিনটা বাচ্চা তো, বাচ্চারাও এই সেম তরকারি দিয়ে খাবে, দেখা যাবে ঝোল না থাকলে শুধু সবজি দিয়ে মাখিয়ে ওরা খেতে চাবে না। তো এটা বেশ শুকনো করে রাখলে বেশি মজা লাগে খেতে। আমি এখানে ধনের পাতা দিয়েছি। এখন আমার তরকারিটা হয়ে গেছে, আমি ধনের পাতা দিয়েছি। এখন এটা চুলাটা আমি বন্ধ করে নিব এবং নামিয়ে নিব। এটা রান্না করতে জাস্ট পাঁচ থেকে ছ মিনিট সময় লাগে। আপনি এটা রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয় এবং একদম শুকনা শুকনা করে রান্না করবেন, অল্প পানি দিবেন, জাস্ট হাতটা ধুয়ে।